ইতিহাসের পাতায় বন্ধুত্বের অনেক গল্প আছে, কিন্তু আজকের গল্পটি শুধু বন্ধুত্বের নয়, এটি হল অকৃত্রিম ভালোবাসা এবং ত্যাগের এক চরম পরীক্ষা। মক্কার উত্তপ্ত মরুভূমি, পেছনে শত শত সশস্ত্র শত্রু যারা নবীজিকে হত্যার জন্য মরিয়া। ঠিক সেই মুহূর্তে একটি অন্ধকার পাহাড়ের গুহায় আশ্রয় নিলেন ইসলামের দুই মহান ব্যক্তিত্ব। কিন্তু সেই গুহার ভেতরে ওত পেতেছিল এক বিষাক্ত বিপদ। কেন বিষের তীব্র যন্ত্রণাতেও একটুও নড়লেন না হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু? কেন তিনি নিজের জীবনকে তুচ্ছ মনে করেছিলেন? আজ আমরা জানব হিজরতের সেই অবিস্মরণীয় রাত আর সাউর গুহার সেই অলৌকিক ঘটনা। সময়টি ছিল নবুয়তের ১৩তম বছর। মক্কার কাফেররা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার চূড়ান্ত চক্রান্ত করল, তখন আল্লাহর নির্দেশে তিনি মক্কা ছাড়ার সিদ্ধান্ত নিলেন। সঙ্গী হিসেবে নিলেন তার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। শত্রুরা হন্যে হয়ে তাদের খুঁজছিল। শত্রুদের চোখ ফাঁকি দিতে তারা মক্কার কাছেই সাউর পাহাড়ের একটি গুহায় আশ্রয় নেওয়ার সিদ্ধান্ত নিলেন। কিন্তু গুহাটি ছিল অনেক পুরনো আর ভেতরে ওত পেতেছিল এক বিষাক্ত বিপদ। গুহায় প্রবেশের আগে হযরত আবু বকর রদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি বাইরে অপেক্ষা করুন, আমি আগে ভেতরে গিয়ে পরিষ্কার করি। তিনি গুহার ভেতরে গিয়ে দেখলেন অনেকগুলো ছোট ছোট গর্ত, যেখানে বিষাক্ত সাপ বা বিচ্ছু থাকতে পারে। তিনি নিজের পরনের চাদর ছিঁড়ে একে একে সব গর্ত বন্ধ করলেন। কিন্তু দুর্ভাগ্যবশত সবটুকু কাপড় শেষ হয়ে যাওয়ার পরও একটি গর্ত খোলা রয়ে গেল। হযরত আবু বকর রদিয়াল্লাহু আনহু তখন কোনো উপায় না পেয়ে নবীজির নিরাপত্তার কথা চিন্তা করে নিজের পায়ের গোড়ালি দিয়ে সেই গর্তের মুখ চেপে ধরলেন এবং নবীজিকে ভেতরে আসার অনুরোধ করলেন। দীর্ঘ সফরের ক্লান্তিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। ঠিক সেই মুহূর্তে গর্তের ভেতর থাকা একটি বিষাক্ত সাপ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পায়ে দংশন করল। বিষের তীব্র যন্ত্রণায় তার শরীর নীল হয়ে আসছিল, কিন্তু তিনি নিজের পা সামান্যতম নড়ালেন না। তিনি ভাবলেন, যদি আমি পা সরিয়ে নিই তবে সাপটি বের হয়ে আমার নবীকে আঘাত করবে, আর যদি ব্যথায় চিৎকার করি তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে যাবে। চোখের পানি টপ টপ করে পড়তে লাগল, কিন্তু তিনি পাহাড়ের মতো অটল হয়ে রইলেন। হঠাৎ এক ফোঁটা তপ্ত অশ্রু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চেহারায় পড়ল। সাথে সাথে তার ঘুম ভেঙে গেল। তিনি দেখলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ব্যথায় নীল হয়ে গেছেন। নবীজি জিজ্ঞেস করলেন, আবু বকর, কি হয়েছে তোমার? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সব খুলে বললেন। তখন নবীজি তার পবিত্র মুখের লালা বা থুতু ক্ষতস্থানে লাগিয়ে দিলেন, আর সাথে সাথেই আল্লাহর কুদরতে সব বিষ নেমে গেল এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন।
এই ঘটনাই আমাদের শিখিয়ে দেয় নবী প্রেম কাকে বলে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজের জীবন দিতে প্রস্তুত ছিলেন, কিন্তু তার প্রিয়তম নবীর সামান্য কষ্ট সহ্য করতে পারেননি। বন্ধুরা, এই মহান ত্যাগ আমাদের হৃদয়ে ইমানের এক নতুন আলো জ্বালিয়ে দেয়। কেমন লেগেছে এই ভিডিওটি কমেন্টে জানান এবং এমন আরও ইমানদীপ্ত ঘটনা জানতে আমাদের সাথেই থাকুন।
যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।